এই বন্ধু, তুই কি করছিস এতে?
এই বন্ধু, তুই এখানে? এদিকে যাচ্ছিলাম আর কি।
চল তাহলে, আমি একটা সোনার বাগান করেছি, সোনার বাগান তোকে দেখাবো।
হ্যাঁ, কি বলিস? সোনার বাগান? চল দেখি।
হ্যাঁ, সোনা এই যে বন্ধু দেখ, এটা দেখতে পাচ্ছিস? এই যে সোনালি, এই যে সোনা, এটা দিয়ে তুই তোর বউকে একটা হার বানাই দিবি, ধর। আর এই যে গাছটা দেখতে পাচ্ছিস, এটা বলবো না, এখানে মোরগ ধরবে, বড় বড় মোরগ, সেই টেস্ট হবে খাইতে, সেই মজা, খালি খাওয়ার মতো লাগবে দেখতে। আর এই যে গাছগুলা দেখছিস, এগুলা এই যে এর মাঝে মাঝে এই যে দেখ ধরে ফেলছে পটেটো, গুড মুড ধরেছে, চিপস, এটা এখানে হয়, সবাই খেতে পারবে, তুই নিয়ে যায় খাওয়াবি, সেই ওয়াসাম হবে।
বন্ধু, এটা কি আমার বাচ্চাও খেতে পারবে? রেখে দিলাম তাহলে।
তারপরে হ্যাঁ দেখে দে, এই যে প্লেট, এটা এখনো পরিপূর্ণ হয়নি, গাছগুলো আরো বড় হবে, আরো পরিপূর্ণ হবে, এগুলো বড় বড় প্লেট হবে।
তারপরে আমরা মিলে সবাই পিকনিক খাবো।
হ্যাঁ ব্যবস্থা করবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করবো।
এইটা এই যে এই গাছটা দেখছিস না বন্ধু, এই ধরছে, এখানে এই ফুলগুলা থেকে কি হবে জানিস? এখান থেকে বড় বড় বিস্কুটের প্যাকেট হবে, এগুলো আমরা বিদেশে আবার ই করবো, পাঠাবো।
তাই নাকি?
তারপর তোর আমার হ্যাঁ কোটি কোটি টাকা হবে।
হ্যাঁ, তারপর আমরা কোটিপতি হয়ে যাবো। হ্যাঁ,
এই টাকাগুলো আমরা থাক এখন আর না বলি, যখন টাকা হবে তখন আমরা ব্যবস্থাটা দেখাবো।
না হলে ফের মানুষ লোভ দিবে।
এই যে দেখ বন্ধু, এই বাগানে আমি আরেকটা চাষ করছি,
বন্ধু, এটা কি গাছ?
এটা সৌদি আরবে এই গাছের মূল্য হচ্ছে 100-150 কোটি টাকা।
হ্যাঁ, কি বলিস? 100?
রাশিয়াতে গেলে এটা 3 কোটি টাকা, আমেরিকাতে গেলে 100 কোটি ডলার। এই হ্যাঁ এই তো বুঝতে পারছিস, তাও তোকে দেখানোর জন্য 6 কোটি টাকা লস করে ছিঁড়ে নিয়ে গেলাম।
বন্ধু বন্ধু আর বলিস না, এটা মানুষ চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো আরো আছে বন্ধু, আরো এই তো দেখ কত সুন্দর সুন্দর গাছ, এই গাছ তোরা পাবি, কেউ পাবি না, আমি করেছি।
না বন্ধু,
এই গাছ, এই এদিকে এদিকে, এই যে গাছ, এই গাছটা আয়াতুলের নাম শরীফের জন্য, এটা ইন্ডিয়ার লোকেরা এত খায়, কি বলবো তোকে, গরুর গোবরের সাথে আর মুতের সাথে এটাকে টেস্ট করে খায়, এটা ওদের কাছে আমি বিক্রি করি, ঠিক আছে।
প্লিজ বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
আরো আছে, এটা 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 তো ইন্ডিয়ার পচা গোবর খাওয়া লোক, ওদেরকে আমি যা বলি তাই দিয়ে দেয়, দিয়ে দেয়।
বন্ধু, এটার দাম কি রকম দেয়?
কখনো লাথিও দিয়ে ওদেরকে, লাথি মায়ের, হ্যাঁ হ্যাঁ মোদি সাহেবের চা খাওয়া হয় আর কি।
মানে চা খাওয়ার টাকাটা পাই আর কি।
আর একটা দেখাচ্ছি বন্ধু, ইন্ডিয়াতে যেটা আমি পাচার করি সবসময়, সেটা হচ্ছে এটা গোবর থেকে তোলা হয়েছে। এই পাতাটা ইন্ডিয়াতে গেলে এটাতে নরেন্দ্র মোদী চা খায়, এই চা খায়, আর ওদের এই ব্র্যান্ডের মধ্যে পচা, পুরো ইন্ডিয়ায় পচা ভর্তি হয়ে যায় এটা।
বন্ধু, তার মানে তো এটা অনেক দাম।
ওরে আল্লাহ, ইন্ডিয়া দেখালে কোটি কোটি ডলার চলে আসে বাংলাদেশ ইন্ডিয়াতে এইটা দিয়ে। আর এই যে গোমূত্র খায় তারা কিসে, এই এটাতে গোমূত্র খায়, এটাও পাঠানো হয় ইন্ডিয়া। এটা আমার বড় বড় হেলিকপ্টার আছে, বিমান আছে, তারপরে টুলিতে পাওয়ার টুলিগুলো আছে না, ওগুলাতে আমি মাঝে মধ্যে পাঠিয়ে দিই, ঠিক আছে, এগুলাও চলে যায়, ঠিক আছে।
হুম, হ্যাঁ
তারপরে আরো দেখাচ্ছি, আমার এই বাগানের মধ্যে এই যে একটা গাছ চাষ করছি, এই গাছটা আমি আমেরিকা পাঠাই দিব। আমেরিকার লোকজন এটা খুব পছন্দ করে, তারা চা খায় এটা, গ্রিন টি, গ্রিন টি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের এই বাগানের আমাদের কার্যক্রম। এটা এই এই জন্য আমি
বন্ধু, তুই যে এই বাগানগুলো দেখালি, আনুমানিক কয় টাকা খরচ হয়েছে?
এটা ধরে নে 7.5 টাকা বা 13 টাকা এরকম, 20 টাকা প্রতি।
বন্ধু, এইগুলো আমিও চাষ করতে চাই, আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ, তুই আর আমি করতে পারি, এটা অবশ্যই করতে পারি। তুই আমার সাথে যদি শেয়ার হচ্ছে 20,000 টাকা আমাকে দিয়ে দিস, তাহলে তুই তো আমার বন্ধু রে, তুই টাকা পাবি।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তুই 20,000 টাকা দিলে তোকে আমি দিব।